কেরে বদনা ক, বাংলাদেশের বর্তমান অবস্থা কেঙ্কা?
ছাত্ররা ব্যস্ত কোঠায় আর শিক্ষকরা ব্যস্ত পেনশনে, অভিভাবকরা টেনশনে, শিক্ষা ব্যবস্থা গোরস্থানে আর দুর্নীতি শীর্ষস্থানে। দোস্ত আর যাই হোক, হাসিনা সরকার আমাকে একটা জিনিস দিয়ে গেছে রে।
সবই তো লিয়ে গেল, দিল কি?
আমাকে মাথার উপর নিরানব্বই বিলিয়ন মার্কিন ডলার ঋণ চাপে দিছে, আর এই ষোলো বছরে চুরানব্বই বিলিয়ন মার্কিন ডলার বিদেশ পাচার করে নিয়ে গেছে। এই ডলার বাংলাদেশি কনভার্ট করলে হয় হচ্ছে এগারো লক্ষ কোটি টাকা। এই টাকা দিয়ে খুব একটা বেশি লয়, মাত্র সাতান্নটা মেট্রো রেল আর ছাব্বিশটা পদ্মা সেতু বানান গেল নি।
রাজনীতি আর কর্ম না রে।
কে রাজনীতি করবো না কৃষক?
এমনি এখন আমি চাচ্ছি আমি একটা বড় উদ্যোক্তা হমো।
আউল ফাউল কথা কোষ করে, এখন আসল কথা ক, যে রাজনীতির থেকে ইনকামের সব পথ বন্ধ হয়ে গেছে। এ আপনি কুমার চিনা চেনা লাগিচ্ছে, আপনি বাড়ি কোনটি?
আমার বাড়িতে বগুড়া।
তাই নাকি? আমার বাড়ি তো বগুড়া। বগুড়া কোন জায়গা?
বগুড়া উপশহর।
আমার বাড়ি তো উপশহর। কত নম্বর রোড?
দুইশো পঁয়তাল্লিশ নম্বর রোড।
ওমা, দুইশো পঁয়তাল্লিশ নম্বর রোড তো আমারও। কত নম্বর বাড়ি?
একশো বিয়াল্লিশ নম্বর বাড়ি।
একশো বিয়াল্লিশ নম্বর বাড়ি তো আমারও। কয়তলা থাকেন?
চারতলা।
আরে চারতলা তো আমিও থাকি। কত নম্বর ফ্ল্যাট?
বত্রিশ নম্বর।
বত্রিশ নম্বর তো আমিও থাকি।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলো না, আপনারা একই জায়গা থাকেন, চিনেন না, ঘটনা কি?
আরে ভাই, ট্রেনের চড়ে যাচ্ছি, সময় কাটিচ্ছে না, তাই বাপ বেটা দুজন গপ্প করছি, বুঝছেন?
এই জাপানত আসে আমি তো চোদনা হয় কেন ভাই? আপনারা এত স্মার্ট আর এত সুন্দর করে এই দেশ ক্যাঙ্কা করে বানাচ্ছেন।
অপ্রস্তুত হয়ে গেলাম।
আসলে আমাকে থেকে আপনারাই বেশি স্মার্ট, সেই জন্যই।
কি উল্টো পাল্টা কথা করছেন ভাই? আমরা যদি আপনাকে থেকে বেশি স্মার্ট হই, তাহলে আপনি দেশ আর দেশের সিস্টেম আমাকে দেশের থেকে এত উন্নত স্মার্ট ক্যাঙ্কা করে হয়?
আমাদের দেশ দশ জনের মধ্যে একজন হচ্ছে স্মার্ট জ্ঞানী, আর নয় জনই হচ্ছে অযোগ্য কম বুদ্ধি সম্পন্ন, অর্থাৎ এক কথায় মূর্খ যাক কয়। আর আপনাদের দেশ দশ জনের মধ্যে নয় জনই জ্ঞানী এবং স্মার্ট, আর মাত্র একজন হচ্ছে অযোগ্য কম বুদ্ধি সম্পন্ন, অর্থাৎ মূর্খ। আপনারা ওই একজন অযোগ্য মূর্খ লোকক লিডার বানে নয় জন স্মার্ট জ্ঞানী লোক তার আন্ডারে কাম করেন, আর আমরা যে একজন স্মার্ট আর জ্ঞানী তাকে লিডার বানাই, আর নয় জন অযোগ্য মূর্খ সেই জ্ঞানী লোকের আন্ডারে কাম করি। তফাৎ খালি এক নাই।
Zile, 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 zile.